ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজ ফাকাদ ফাজা ফাওজান আযীমা। যারা আল্লাহ আল্লাহ নবীর ইত্তিবাকারী হবে তারা সর্বোচ্চ সফলতা অর্জন করে ফেলবে, ফাউজে আজিম তারা পেয়ে যাবে। ফাউজে আজিমটা কি? মুরাফাকাতাল আম্বিয়া, নবীদের সাথে তারা আল্লাহর জান্নাতে থাকবে। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহ ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। যাদের ভেতরে আল্লাহ আল্লাহর নবীর ইত্তিবা থাকবে তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, ওলিদের সাথে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার বলেন। সাহাবী তো সাহাবী, সাহাবীর চাইতে নবীর ইত্তিবাকারী কি আর কেউ আছে? সাহাবীরা নবীর ইত্তিবা চুলচেরা বিশ্লেষণ করে নবীজির ইত্তিবা সাহাবায়ে কেরাম করেছেন। সাহাবী বলে আপনার লগে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল বললেন অন্য কিছু চাও, এটা বেশি বড় হয়ে গেছে গা। সাহাবী উত্তরটা দিছে কি? উত্তরটা শোনার মতো। উত্তরটা হলো, ওগো আল্লাহর নবী, আমি যদি আপনার সাথে জান্নাতেই জায়গা না পাই তাহলে আমার আর কিছু দরকার নেই, অন্য আর কিছু আমি চাই না। আল্লাহু আকবার বলেন জোরে করে, হয় না আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কি বললো? যে আপনার সাথে যদি জান্নাতে জায়গাই না পাই তাহলে আমার আর কিছু দরকার নাই। এই যুগের মুসলমান চিন্তা করে এগুলো? এই যুগের মুসলমান যদি এগুলো চিন্তা করত তাহলে যার তার রাজনীতি করতে পারত না, যার তার পিছনে হাঁটতেও পারত না, যার তার নাম লয়ে স্লোগানও দিতে পারত না, যার তার দলের সমর্থন করতে পারত না, নাস্তিক মুরতাদ বেঈমান কাদিয়ানীদের দালালি করতে পারত না, যদি এগুলো তাদের চিন্তায় থাকত। রেফাকাত, নবীজির রেফাকাত জান্নাতের ভিতরে। কিন্তু সাহাবী তো নাসর বান্দা, সাহাবী তো সাহাবী, আল্লাহর রাসূলকে ভালোবাসে। নবীজি আপনাকে যদি জান্নাতে আপনার বন্ধু হয়ে যদি আমি নাই থাকবার পারি, তাহলে আমার আর কিছু দরকার নাই, আমি এটাই চাই। তা আল্লাহর রাসূল সাহাবীকে কি বললেন? যে কথাটা বলার জন্য আমার এত লম্বা সময়ের কথা, এটা আমার শেষ কথা। সাহাবী আল্লাহর রাসূলকে বলে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল সাহাবীর আবেগ দেখা বললেন, কান্দো না, তুমি যেহেতু আমাকে ভালোবাসো তো আমার সাথে জান্নাতে থাকবা। কিন্তু সাহাবী, আলাইকা বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি নামাজ পড়বা, বেশি বেশি সেজদা দিবা। তার মানে হলো যার জীবনে নামাজ বেশি সে নবীর কাছে বেশি, যার জীবনে সেজদা বেশি সে নবীর কাছে বেশি। যার জীবনে যত সেজদা বেশি হবে সে নবীর তত কাছে থাকবে। এ কারণে সাহাবীদের একটা সিফাত, যেটা শুধু কোরআনে না, তাওরাতেও ছিল, ইনজিলেও ছিল, সেটা হলো তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবীদের সিফাত হলো তারা নামাজ বেশি, রুকু বেশি, সেজদা বেশি, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ। এই মিল্লাতের অধপতনের সবচেয়ে বড় কারণ হলো মিল্লাতের সেজদা কম, রুকু কম, নামাজ কম, চেহারায় গুনার ছাপ আছে, সেজদার দাগ নাই। এটা একটা বড় দুর্বলতা। চিপায় চাপায় চিপায় চাপায় সাহাবীদেরকে দেখা যায় তো দাঁড়ায় নামাজ পড়ে, তারা হুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ঘোষণাটা আল্লাহ পাকের, সার্টিফাই করতেছেন আল্লাহ নিজে। আর আমাদের হলো চিপায় চাপায় ইয়াবা বাবা গাঁজা এগুলো দেখা যায় চিপায় চাপায়, ব্যবধান আছে না? এ গত তিন দিন আগে আমি কুমিল্লা মামলার এই এই মাহফিলের মামলার হাজিরা দিছি। তিন দিন আগে আমি বসে আছি, কাস্টডিতে তিনজন আছে, এর ভিতরে এই চিপার ভিতরেও বাবা হঠাৎ করে একজন আসলো, দুনো হাতে হাত করি পড়া, আসামির কাছে এক পুটলা দিল, ও প্যান্টের ভিতরে ঢুকে জাঙ্গের ভিতরে দিয়ে দিল। পুলিশ যারা আছে কেরামান কাতিবিন একটা আছে খুব কড়া, ও তো দেখে হালাইছে, ও যায় টান দিয়ে ওর প্যান্ট শুদ্ধ খুলে হালাইছে। হ্যাঁ, আদালতের ভিতরে আমার প্যান্ট খুলেন, খবিস প্যান্ট খুলে কি লেগা, কি আর লেগা, মানুষের বেয়াদবি করবার চান, আমার লজ্জাস্থান দেখবো না মানুষ। না, তোর ওইখানে শুধু বড় বিচি না, আরো কিছু বিচি ঢুকাইছে, সেগুলো বাইর করবার লেগে করছে। মানে সিপাই চাপাই ইয়াবা বাবা। আর সাহাবীদের চিপায় চাপায় সাজদা রুকু, চিল্লায় আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো সাহাবীদের সিফাত। সুতরাং হে নওজোয়ানেরা, শুধু ওয়াজ নয়, নামাজ পড়বা ইনশাআল্লাহ। বলো হাত তোলো। আল্লাহ ওয়াদা করে দিছি, জিন্দেগিতে কোনোদিন আর নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ, সেজদা বেশি দিব, রুকু বেশি দিব, তারাবির নামাজ আট রাকাত পড়বো, তাতে রুকু সেজদা কি কম হবে না বেশি হবে? জোরে আওয়াজ করে বলেন কয় রাকাত পড়বো? যারা আট রাকাত পড়াইতে চায় তারা তোমার সেজদা কমাইতে চায়, নবী থেকে দূরে সরাইতে চায়। অত দলিল বাদ দাও, এতটুকুনি যথেষ্ট, ওরা তোমার দুশমন। জোরে আওয়াজ করে বলো, জোরে আওয়াজ করে বলো, কয় রাকাত পড়বা? কয় রাকাত? বিশ রাকাত। আল্লাহ কবুল করে। যারা আল্লাহ আল্লাহ নবীর ইত্তিবাকারী হবে তারা সর্বোচ্চ সফলতা অর্জন করে ফেলবে, ফাউজে আজিম তারা পেয়ে যাবে। ফাউজে আজিমটা কি? মুরাফাকাতাল আম্বিয়া, নবীদের সাথে তারা আল্লাহর জান্নাতে থাকবে। ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহ ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। যাদের ভেতরে আল্লাহ আল্লাহর নবীর ইত্তিবা থাকবে তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, ওলিদের সাথে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার বলেন। সাহাবী তো সাহাবী, সাহাবীর চাইতে নবীর ইত্তিবাকারী কি আর কেউ আছে? সাহাবীরা নবীর ইত্তিবা চুলচেরা বিশ্লেষণ করে নবীজির ইত্তিবা সাহাবায়ে কেরাম করেছেন।
সাহাবী বলে, আপনার লগে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল বললেন, অন্য কিছু চাও, এটা বেশি বড় হয়ে গেছে গা। সাহাবী উত্তরটা দিছে কি? উত্তরটা শোনার মতো। উত্তরটা হলো, ওগো আল্লাহর নবী, আমি যদি আপনার সাথে জান্নাতেই জায়গা না পাই তাহলে আমার আর কিছু দরকার নেই, অন্য আর কিছু আমি চাই না। আল্লাহু আকবার বলেন জোরে করে, হয় না, আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কি বললো? যে আপনার সাথে যদি জান্নাতে জায়গাই না পাই তাহলে আমার আর কিছু দরকার নাই। এই যুগের মুসলমান চিন্তা করে এগুলো? এই যুগের মুসলমান যদি এগুলো চিন্তা করত তাহলে যার তার রাজনীতি করতে পারত না, যার তার পিছনে হাঁটতেও পারত না, যার তার নাম লয়ে স্লোগানও দিতে পারত না, যার তার দলের সমর্থন করতে পারত না, নাস্তিক মুরতাদ বেঈমান কাদিয়ানীদের দালালি করতে পারত না, যদি এগুলো তাদের চিন্তায় থাকত। রেফাকাত, নবীজির রেফাকাত জান্নাতের ভিতরে। কিন্তু সাহাবী তো নাসর বান্দা, সাহাবী তো সাহাবী আল্লাহর রাসূলকে ভালোবাসে। নবীজি আপনাকে যদি জান্নাতে আপনার বন্ধু হয়ে যদি আমি নাই থাকবার পারি তাহলে আমার আর কিছু দরকার নাই, আমি এটাই চাই। তা আল্লাহর রাসূল সাহাবীকে কি বললেন? যে কথাটা বলার জন্য আমার এত লম্বা সময়ের কথা, এটা আমার শেষ কথা। সাহাবী আল্লাহর রাসূলকে বলে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল সাহাবীর আবেগ দেখা বললেন, কান্দো না, তুমি যেহেতু আমাকে ভালোবাসো তো আমার সাথে জান্নাতে থাকবা। কিন্তু সাহাবী, আলাইকা বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি নামাজ পড়বা, বেশি বেশি সেজদা দিবা। তার মানে হলো যার জীবনে নামাজ বেশি সে নবীর কাছে বেশি, যার জীবনে সেজদা বেশি সে নবীর কাছে বেশি। যার জীবনে যত সেজদা বেশি হবে সে নবীর তত কাছে থাকবে। এ কারণে সাহাবীদের একটা সিফাত, যেটা শুধু কোরআনে না, তাওরাতেও ছিল, ইনজিলেও ছিল, সেটা হলো তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবীদের সিফাত হলো তারা নামাজ বেশি, রুকু বেশি, সেজদা বেশি, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ।
এই মিল্লাতের অধপতনের সবচেয়ে বড় কারণ হলো মিল্লাতের সেজদা কম, রুকু কম, নামাজ কম, চেহারায় গুনার ছাপ আছে, সেজদার দাগ নাই। এটা একটা বড় দুর্বলতা। চিপায় চাপায় চিপায় চাপায় সাহাবীদেরকে দেখা যায় তো দাঁড়ায় নামাজ পড়ে, তারা হুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ঘোষণাটা আল্লাহ পাকের, সার্টিফাই করতেছেন আল্লাহ নিজে। আর আমাদের হলো চিপায় চাপায় ইয়াবা বাবা গাঁজা এগুলো দেখা যায় চিপায় চাপায়, ব্যবধান আছে না? এ গত তিন দিন আগে আমি কুমিল্লা মামলার এই এই মাহফিলের মামলার হাজিরা দিছি। তিন দিন আগে আমি বসে আছি, কাস্টডিতে তিনজন আছে, এর ভিতরে এই চিপার ভিতরেও বাবা। হঠাৎ করে একজন আসলো, দুনো হাতে হাত করি পড়া, আসামির কাছে এক পুটলা দিল, ও প্যান্টের ভিতরে ঢুকে জাঙ্গের ভিতরে দিয়ে দিল। পুলিশ যারা আছে কেরামান কাতিবিন একটা আছে খুব কড়া, ও তো দেখে হালাইছে, ও যায় টান দিয়া ওর প্যান্ট শুদ্ধ খুলে হালাইছে। হ্যাঁ, আদালতের ভিতরে আমার প্যান্ট খুলেন, খবিস প্যান্ট খুলে কি লেগা, কি আর লেগা, মানুষের বেয়াদবি করবার চান, আমার লজ্জাস্থান দেখবো না মানুষ। কয় না, তোর ওইখানে শুধু বড় বিচি না, আরো কিছু বিচি ঢুকাইছে, সেগুলো বাইর করবার লেগে করছে। মানে সিপায় চাপায় ইয়াবা বাবা। আর সাহাবীদের চিপায় চাপায় সাজদা রুকু, চিল্লায় আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো সাহাবীদের সিফাত। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا। যাদের ভেতরে আল্লাহ আল্লাহর নবীর ইত্তিবা থাকবে, তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, ওলিদের সাথে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার বলেন। সাহাবী তো সাহাবী, সাহাবীর চাইতে নবীর ইত্তিবাকারী কি আর কেউ আছে? সাহাবীরা নবীর ইত্তিবা চুলচেরা বিশ্লেষণ করে, নবীজির ইত্তিবা সাহাবায়ে কেরাম করেছেন।
সাহাবী বলে, আপনার লগে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল বললেন, অন্য কিছু চাও, এটা বেশি বড় হয়ে গেছে গা। সাহাবী উত্তরটা দিছে কি? উত্তরটা শোনার মতো। উত্তরটা হলো, ওগো আল্লাহর নবী, আমি যদি আপনার সাথে জান্নাতেই জায়গা না পাই তাহলে আমার আর কিছু দরকার নেই, অন্য আর কিছু আমি চাই না। আল্লাহু আকবার বলেন জোরে করে, হয় না আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কি বলল? যে আপনার সাথে যদি জান্নাতে জায়গাই না পাই তাহলে আমার আর কিছু দরকার নাই। এই যুগের মুসলমান চিন্তা করে এগুলো? এই যুগের মুসলমান যদি এগুলো চিন্তা করত তাহলে যার তার রাজনীতি করতে পারত না, যার তার পিছনে হাঁটতেও পারত না, যার তার নাম লয়ে স্লোগানও দিতে পারত না, যার তার দলের সমর্থন করতে পারত না, নাস্তিক মুরতাদ বেঈমান কাদিয়ানীদের দালালি করতে পারত না, যদি এগুলো তাদের চিন্তায় থাকত। রেফাকাত, নবীজির রেফাকাত জান্নাতের ভিতরে। কিন্তু সাহাবী তো নাসর বান্দা, সাহাবী তো সাহাবী আল্লাহর রাসূলকে ভালোবাসে। নবীজি আপনাকে যদি জান্নাতে আপনার বন্ধু হয়ে যদি আমি নাই থাকবার পারি তাহলে আমার আর কিছু দরকার নাই, আমি এটাই চাই। তা আল্লাহর রাসূল সাহাবীকে কি বললেন? যে কথাটা বলার জন্য আমার এত লম্বা সময়ের কথা, এটা আমার শেষ কথা। সাহাবী আল্লাহর রাসূলকে বলে, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর রাসূল সাহাবীর আবেগ দেখা বললেন, কান্দো না, তুমি যেহেতু আমাকে ভালোবাসো তো আমার সাথে জান্নাতে থাকবা। কিন্তু সাহাবী, আলাইকা বিকাসরাতি সুজুদ, তুমি বেশি বেশি নামাজ পড়বা, বেশি বেশি সেজদা দিবা। তার মানে হলো যার জীবনে নামাজ বেশি সে নবীর কাছে বেশি, যার জীবনে সেজদা বেশি সে নবীর কাছে বেশি। যার জীবনে যত সেজদা বেশি হবে সে নবীর তত কাছে থাকবে। এ কারণে সাহাবীদের একটা সিফাত, যেটা শুধু কোরআনে না, তাওরাতেও ছিল, ইনজিলেও ছিল, সেটা হলো তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। সাহাবীদের সিফাত হলো তারা নামাজ বেশি, রুকু বেশি, সেজদা বেশি, তাদের চেহারার ভেতরে সেজদার দাগ। এই মিল্লাতের অধপতনের সবচেয়ে বড় কারণ হলো মিল্লাতের সেজদা কম, রুকু কম, নামাজ কম, চেহারায় গুনার ছাপ আছে, সেজদার দাগ নাই। এটা একটা বড় দুর্বলতা। চিপায় চাপায় চিপায় চাপায় সাহাবীদেরকে দেখা যায় তো দাঁড়ায় নামাজ পড়ে, তারা হুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ঘোষণাটা আল্লাহ পাকের, সার্টিফাই করতেছেন আল্লাহ নিজে। আর আমাদের হলো চিপায় চাপায় ইয়াবা বাবা গাঁজা এগুলো দেখা যায় চিপায় চাপায়, ব্যবধান আছে না? এ গত তিন দিন আগে আমি কুমিল্লা মামলার এই এই মাহফিলের মামলার হাজিরা দিছি। তিন দিন আগে আমি বসে আছি, কাস্টডিতে তিনজন আছে, এর ভিতরে এই চিপার ভিতরেও বাবা। হঠাৎ করে একজন আসলো, দুনো হাতে হাত করি পড়া, আসামির কাছে এক পুটলা দিল, ও প্যান্টের ভিতরে ঢুকে জাঙ্গের ভিতরে দিয়ে দিল। পুলিশ যারা আছে কেরামান কাতিবিন একটা আছে খুব কড়া, ও তো দেখে হালাইছে, ও যায় টান দিয়া ওর প্যান্ট শুদ্ধ খুলে হালাইছে। হ্যাঁ, আদালতের ভিতরে আমার প্যান্ট খুলেন, খবিস প্যান্ট খুলে কি লেগা, কি আর লেগা, মানুষের বেয়াদবি করবার চান, আমার লজ্জাস্থান দেখবো না মানুষ। না, তোর ওইখানে শুধু বড় বিচি না, আরো কিছু বিচি ঢুকাইছে, সেগুলো বাইর করবার লেগে করছে। মানে সিপাই চাপাই ইয়াবা বাবা। আর সাহাবীদের চিপায় চাপায় সাজদা রুকু, চিল্লায় আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এটা হলো সাহাবীদের সিফাত। সুতরাং হে নওজোয়ানেরা, শুধু ওয়াজ নয়, নামাজ পড়বা ইনশাআল্লাহ। বলো হাত তোলো। আল্লাহ ওয়াদা করে দিছি, জিন্দেগিতে কোনোদিন আর নামাজ কাজা করব না। ইয়া আল্লাহ, সেজদা বেশি দিব, রুকু বেশি দিব, তারাবির নামাজ আট রাকাত পড়বো, তাতে রুকু সেজদা কি কম হবে না বেশি হবে? জোরে আওয়াজ করে বলেন কয় রাকাত পড়বো? যারা আট রাকাত পড়াইতে চায় তারা তোমার সেজদা কমাইতে চায়, নবী থেকে দূরে সরাইতে চায়। অত দলিল বাদ দাও, এতটুকুনি যথেষ্ট, ওরা তোমার দুশ্মন। জোরে আওয়াজ করে বলো, জোরে আওয়াজ করে বলো, কয় রাকাত পড়বা? কয় রাকাত? বিশ রাকাত। আল্লাহ কবুল করে।